Sheikh Hasina সরকার পতনের পর দেশ ছেড়ে বিভিন্ন দেশে পালিয়ে গেছেন সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের হ্যাভিওয়েট নেতারা। ক্ষমতা থেকে উৎখাতের পর এসব নেতাদের অনেকে বাংলাদেশ থেকে পালিয়ে এসে আশ্রয় নিয়েছেন ইউরোপ, সুইজারল্যান্ড, সৌদি আরব, দুবাই সহ বেশ কিছু দেশে। এদের অনেকে এসেছেন মাল্টিপল এন্ট্রি ভিসা, ভ্রমণ, বিনিয়োগ ভিসা সহ নানান ভিসায়। দেশ ছেড়ে পালিয়ে আসা এসব নেতাদের মধ্যে একটি বড় অংশ অবস্থান করছেন লন্ডনে। বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, বিদেশে ৬ বছরে ৬২০টি বাড়ি কেনা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সহ আরও বেশ কিছু হ্যাভিওয়েট নেতা। দেশ ছেড়ে যুক্তরাজ্যে পালিয়ে আসা এসব আওয়ামী লীগ নেতাদের অনেকেই লন্ডনে দলীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। অনেকে আবার নেতাকর্মীদের এড়িয়ে নীরবে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাচ্ছেন বলে জানা যায়। সম্প্রতি ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন আওয়ামী লীগের আরও বেশ কিছু সাবেক সংসদ সদস্য ও নেতা, যাদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি রঞ্জিত চন্দ্র সরকার, বিধান কুমার সাহা ও উপপ্রচার সম্পাদক শোয়েব আহমেদ। এর মধ্যে একজনের ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন মঞ্জুর হয়েছে বলে দেশের একটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, শেখ হাসিনা সরকার পতনের দিন বিকালে সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বেশ কয়েকজন নেতা ভারতে পাড়ি জমান। পরবর্তীতে ইমিগ্রেশন করে বৈধ পথে ভারতে যাওয়া ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে চলে যান। অন্য দেশের ভিসা না থাকায় যারা ভারতে আটকা পড়েছেন তারা রয়েছেন বিপাকে। দেশে ফেরা অনিশ্চিত হয়ে পড়ায় তারা দীর্ঘদিন ভারতে অবস্থানের চিন্তাভাবনা করছেন। বৈধভাবে কিভাবে তারা দীর্ঘদিন ভারতে অবস্থান করা যায় তা নিয়ে পরিকল্পনা করছেন। ব্রিটেনের দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, গত বছর মার্চ মাস থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত ১১,০০০ বাংলাদেশি ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করে, যাদের মধ্যে মাত্র ৫% আবেদন সফল হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। Tanmoy Mahmud, Channel I online.